রাত্রে বেশি খেতে নেই।
একদম না, মানে রাত্রে একদম মেপে মেপে খাওয়া। মানে
রাত্রে বেশি খেলে কি হয়, লিভারের প্রবলেম হয় আস্তে আস্তে।
এই আমি সন্ধ্যাবেলা বেশি খেয়ে নিই,
মানে সেই সন্ধেবেলাতেও বেশি খেতে নেই।
এটা আবার কি নিয়ম হলো?
ডিনারে রুটি খাওয়া উচিত।
রুটি, রুটি রাত্রে রুটি খাওয়াটা খুব ইম্পর্টেন্ট।
রাত তো হয়েই গেছে, আপনি তো ভাত খাচ্ছেন।
একদম মাত্র 10টা বাজে,
10টা মানে তো যথেষ্ট রাত।
10টাও রাত্রি, কিন্তু এক দুদিন ভাত ঠিক আছে।
21 বার চিবিয়ে খাওয়া উচিত।
হ্যাঁ,
করেন আপনি?
বাবা, আমার 21 হবে না,
আপনি ফলো করেন?
প্রচণ্ড ফলো করি। 1, 4, 5, 10, 15, 20, 21।
এটা এত তাড়াতাড়ি কি করে 21 হয়ে গেল?
সবার 21কে একই গোনা হয় বলুন?
সবজি বেশি থাকলে ভালো।
ভেজ, অবশ্যই ভেজ। ভেজ ছাড়া
আপনি তো মাংস খাচ্ছেন।
ভেজ মাংস এটা অ্যাকচুয়ালি অনেকে জানে না।
জল খাওয়া উচিত নয় খেতে খেতে।
বাবা, জল বিষ, জল একটু কেউ খায় এরকম?
আপনি তো খেতে খেতেই জল খাচ্ছেন।
এক দুবার খাওয়া যেতে পারে।
কম পরিমাণে খাওয়া উচিত রাত্রে।
পরিমাণটা সবসময় কম। আমি বাড়ির কাউকে বেশি খেতে দিই না তো, আমি বলি সব কম পরিমাণে খাবে,
বাহ, এটা খুব ভালো জিনিস।
না তো ওরা বেশি খেয়ে নেয় না, আর আমি খেতে পাই না।
ইন্টারমিটেন্ট ফাস্টিং খুব ম্যাটার করে।
খুব ম্যাটার করে, খুব।
আপনি করেন?
হ্যাঁ, যতক্ষণ ঘুমোই খাই না, পুরো ইন্টারমিটেন্ট।
আর ডিনারে আলুটা অ্যাভয়েড করা উচিত আমার মনে হয়।
খুব বাজে জিনিস ওরা।
আপনি তো নিজে আলু খাচ্ছেন।
ডিনারে খাওয়া উচিত না, আমার ডিনার শেষ হয়ে গেছে, লাস্টে খাচ্ছি। খুব Diet conscious.
আমাকে অনেকে ডায়েট চার্ট বানাতে বলে, আমি বানিয়ে দিই।
কত নেন?
ডায়েট চার্ট বানাতে ধরুন
ডায়েট নয়, চুপ করতে কত নেন? মার্চে নেন। এর পরের বার এলে আপনি এক কাজ করবেন, সকালে এলেও আপনি ডিনার করে আসবেন।
রাত্রে চিকেনটা না খাওয়াই ভালো। আচ্ছা, রাত্রে খাওয়ার সময় খাওয়ার লাস্টে যে খাওয়া।
ধর তো। হ্যাঁ।